এবার lokkhi bhandar প্রকল্পে বাড়তে চলেছে টাকার পরিমাণ। সরাসরি 3000 টাকা করে lokkhi bhandar প্রকল্পে দেওয়া হবে। শুধু তাই নয়, bangla awaas yojana প্রকল্পে যারা বাড়ি পেয়েছেন তাদেরকেও অতিরিক্ত 1,80,000 টাকা করে বাড়ির টাকা দেওয়া হবে। এই টাকা নিয়ে আপনারা পরবর্তীতে আপনার বাড়ি মেরামতির কাজ বা আরও ভালোভাবে ঘরটাকে তৈরি করতে পারবেন। শুধু তাই নয়, যারা এই মুহূর্তে আবাস যোজনার বাড়ি বা ঘর পাচ্ছেন না তাদেরকে নূতন করে 3 লক্ষ টাকা করে দেওয়া হবে এই আবাস যোজনার বাড়ি বানানোর জন্য। তো বর্তমানে lokkhi bhandar প্রকল্পে অতিরিক্ত 500 টাকা বাড়ার বিষয়ে বা এই আবাস যোজনার টাকা দেওয়ার বিষয়ে নতুন কী তথ্য উঠে এসছে সমস্ত কিছু এক এক করে জানাবো। কারাই বা এই ঘোষণা করেছে সমস্ত কিছু জানতে পারবেন, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই lokkhi bhandar প্রকল্পের টাকা বাড়া নিয়ে বা আবাস যোজনায় অতিরিক্ত 1,80,000 টাকা দেওয়া নিয়ে কারা ঘোষণা করেছে বা কী ঘোষণা করেছে চলুন সেটা আগে আপনাদেরকে দেখিয়ে দিই।
আমরা বলেছিলাম মাতারি যোজনাতে বছরে একবার এককালীন 12,000 টাকা দেব, আর বার্ধক্য বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা 3,000 টাকা করে দেব। ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই সরকার সেটা করে দেখিয়েছে। আমাদের মহারাষ্ট্রের সরকার বলেছিল 2,000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেব মাইয়া যোজনাতে। আমরা শুরু করেছি দেওয়া, এবং মাধ্যমিক পাস বেকার যতক্ষণ চাকরি না হয় 4,000 টাকা মাসে বেকার ভাতা, আর স্নাতক বেকার যতক্ষণ চাকরি না হয় 6,000 টাকা করে বেকার ভাতা ইতিমধ্যে দেবেন্দ্র ফডনবিসের সরকার চালু করে দিয়েছে। তাই চিন্তা করবেন না, 1,000 টাকার ভাতা এবারের বাজেটে 500 টাকা বাড়বে, এখন থেকে বলে গেলাম। 1,500 হবে, আমরা এলেই 3,000 দেব। 1 লাখ 20-তে বাড়ি হয় না, যা পেয়েছেন নিয়ে নেন, ওই টাকায় বাড়ি হয় না, সবাই জানে। যারা 1 লাখ 20 পেয়েছেন, আমরা আসলেই 3 মাসের মধ্যে আরো 1,80,000 টাকা দেব। আর যারা পাননি তালিকা করে রাখুন, 3 লক্ষ টাকার বাড়ি। প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় সোলার আলো, যাতে ইলেকট্রিকের বিল কাউকে দিতে না হয়, একটা সুন্দর শৌচালয় স্বচ্ছ ভারত অভিযানে, আর হর ঘর নল সে জল, প্রত্যেক ঘরে পরিশ্রুত আর্সেনিক মুক্ত জল জীবন মিশনে পানীয় জল ভারতীয় জনতা পার্টির সরকার দেবে।
তো শুনতেই পেলেন বন্ধুরা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ঘোষণা করছেন যে বর্তমানে যে বাজেটটা পেশ হবে এই বাজেটে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে 500 টাকা বাড়তে পারে। আর যদি 500 টাকা বাড়ে সেক্ষেত্রে মহিলারা 1000 টাকার বদলে 1500 টাকা করে কিন্তু পেতে পারেন। আর যদি বিজেপি ক্ষমতায় আসে, ধরুন আপনারা ভোট দিয়ে বিজেপিকে জেতালেন, বিজেপি যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে এই 1500 টাকার বদলে 3000 টাকা করে দেওয়া হবে বিজেপি সরকারের তরফ থেকে। তো ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন বন্ধুরা। আমরা কোনো রাজনৈতিক প্রচার করছি না বা কারো হয়ে কোনো রকম কোনো প্রচার করছি না, কারণ আমরা মুখ্যমন্ত্রী যেমন ভিডিও বানাই একইভাবে কোনো বিরোধী দলনেতা কোনো জনকল্যাণমূলক ঘোষণা যদি করে সেগুলোও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো একইভাবে এখানে বিজেপি যে দলনেতা তিনি কিন্তু জানাচ্ছেন যদি বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে তারা কিন্তু 3000 টাকা করে লক্ষী ভান্ডার প্রকল্পে দেবে। শুধু তাই নয়, আবাস যোজনায় 1,20,000 টাকায় বাড়ি হয় না, তারা যদি ক্ষমতায় আসে অর্থাৎ বিজেপি যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে আবাস যোজনা প্রকল্পে 3 লক্ষ টাকা করে দেওয়া হবে। এছাড়া আরও অন্যান্য অনেক সুবিধা কিন্তু বিজেপির তরফ থেকে দেওয়া হবে। তো এই বিষয়ে আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। আবারও জানাচ্ছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। ধন্যবাদ।